আমি তোমার প্রেমের ভিখারী আর আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী আর রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি রসুল্লাহ ইহাবি ভাল্লাহ আমি তোমার প্রেমের ভিখারি রসুল ইহা বি আমি তোমার প্রেমের ভিখারি জবান খুলে গাইতে পারবেন তো ইনশাল্লাহ জাবান খুলে যদি গাইতে পারেন তাহলে আল্লাহর পিয়ার হাবিব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম আপনাকে আমার আমাকে হয়তো ওনার দিদার দিয়ে দিতে পারে কথা বলেন ঠিক কিনা আমরা যদি নবীর মোহব্বত নিয়ে নবীর ভালোবাসা নিয়ে এই নাতে মুস্তফা শরীফ পাঠ করতে পারি তাহলে এটাই হতে পারে আপনার আমার জন্য নবীর দিদারের মাধ্যম জোরে কন্যা সুবহান আল্লাহ তাহলে সবাই দিল খুলে গাইতে পারবেন তো জোরে গাইতে হবে আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ ইয়া বল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী তোমারি প্রেমের গো রসুল নাই যে তুলো না নাই যে তুলো না গো রসুল নাই যে তুল না তোমারি প্রেমের গো রসুল নাই যে তুলো না নাই যে তুলো না গো রস নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হইল না না الللا امي তোমার প্রেমের भिखारी ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমি তোমার প্রেমের भिखारी তোমারই প্রেমেতে অমর কলি যায় অঙ্গার কলি যায় অঙ্গার গো রাসূল কলি যায় অঙ্গার প্রেমেতে আমার কলি জায়ঙ্গার কলি জায়ঙ্গার গোরসুল কলি দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কৌসার রসুল্লা ভিখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী শকুলপুর আমিন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই নাত-এ শরীফ কবুল করেন মঞ্জুর করেন সকলে করি আমিন আরেকটা খবর আপনাদেরকে না বললেই নয় এই যে নাথ শরীফটা যে গেয়েছে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই আমাদের ইসলামী সাংস্কৃতিক সংগঠন রিসালাহ এর শিশু কিশোর পরিচালক মারজান মোহাম্মদ রুহি সে অ্যাক্সিডেন্ট করেছে আপনাদের কাছে তার জন্য দোয়া চাই আপনারা তার জন্য দোয়া করবেন রাব্বুল আলামিন যেন এই নাথ শরীফের ওসিলায় তাকে মাফ করে দেন এবং তাকে দ্রুত সুস্থতা নাসিব করে দেন সকলে পরী আমিন